কুষ্টিয়ায় নির্বাচনী প্রচারণা শুরু করলেন গন অধিকার পরিষদের মনোনীত প্রার্থী শাকিল আহমেদ তিয়াস। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। জামাত বিএনপির মতো প্রচার প্রচারণা শুরু করলেন গন অধিকার পরিষদ কুষ্টিয়ার কুমারখালী থেকে খোকসা কুমারখালী আসনে ট্রাক মার্কা প্রতীকের প্রার্থী ও গন অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক শাকিল আহমেদ তিয়াস। কুমারখালী বাস স্ট্যান্ড থেকে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নেন শাকিল আহমেদ তিয়াস। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া সদর ৩ আসনের গন অধিকার পরিষদের ট্রাক মার্কা প্রতীকের প্রার্থী আব্দুল খালেক। কুমারখালী বাস স্ট্যান্ড মোড় এলাকা থেকে শোভাযাত্রাটি শুরু হয়। মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নেন গন অধিকার পরিষদের নেতাকর্মী ও সমর্থকরা। শোভাযাত্রাটি নির্বাচনী এলাকা কুষ্টিয়া ৪ আসন কুমারখালী খোকসার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কুমারখালী বাস স্ট্যান্ডে এসে শেষ হয়।
কুষ্টিয়া জেলায় আমাদের গণ অধিকারের মতো দুর্নীতিমুক্ত এবং বিভিন্ন এই চাঁদাবাজ, বিভিন্ন দখলবাজের কলঙ্ক থেকে আমরা মুক্ত আছি। এবং কুষ্টিয়া জেলায় আমরা নিজেরা শুধু দাবি করি না, এই কুষ্টিয়া আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন খোঁজ নেন যে কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদ আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। আমরা যেই মানুষের অন্যায়ের বিরুদ্ধে সবসময় রাজপথে থাকি, প্রতিনিয়তই দেখেন ঘুষ দুর্নীতি যখন যেখানে অনিয়ম পাই সেখানেই আমরা প্রতিবাদ করি এবং জনগণের অধিকারের জন্য যেটা করার আমরা করার চেষ্টা করি। আমি আশা করি জনগণ যদি সঠিক সময়ে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ারই পরে তাহলে আমি আশাবাদী কুমারখালী, খোকসা সহ কুষ্টিয়া সদর সহ আমরা কয়েকটি আসন আমরা গণ অধিকারকে উপহার দিতে পারবো। দেশের মানুষের সেবা করার যদি সুযোগ আমরা পাই, বিশেষ করে আমাদের কুমারখালী খোকসা ৪ আসনে শাকিল আহমেদ তিয়াস দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই ও কাজ করে যাচ্ছে। আমাদের শাকিল আহমেদ তিয়াস একটা সৎ এবং সবসময় ও আন্তরিকতা দিয়ে মানুষের দোরগোড়ায় তার সেবা পৌঁছানোর চেষ্টা করে।
আসলে শোভাযাত্রাটা আমাদের দীর্ঘদিনই এইভাবে চলতেছে, কারণ এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাতে একটা দূরত্ব থাকে, সেখানে তো আর কি হেঁটে যাওয়া যায় না। হ্যাঁ, সেই জায়গা থেকে আমাদের মোটরসাইকেল নিয়েই যেতে হয়। আমরা আজকে খোকসা উপজেলা এবং কুমারখালী উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আমরা পথসভা করব। আমাদের নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে মোড়ে আছে, আমরা তাদের সাথে সাক্ষাৎ করব। আমার নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাসিত এবং খুবই আগ্রহী আগামী জাতীয় নির্বাচন নিয়ে, কারণ আমরা বিজয়ে অনেকটাই বিজয় সুনিশ্চিত। আসলে এটা অনেক চক্রান্ত আছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে আমাদেরকে মাথায় রাখতে হবে এই নির্বাচন গণতন্ত্র রক্ষার নির্বাচন। এই নির্বাচন দীর্ঘ 18 বছর অনেকেই ভোট দিতে পারেনি, সেই মানুষগুলোর ভোট দেওয়ার নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের সঠিক ধারার গণতন্ত্র পরিচর্যা হবে সেইটা নির্বাচন। এবং আগামীতে এই নির্বাচনে গণ অধিকার পরিষদ অনেক ভালো ফলাফল করবে, বিশেষ করে কুষ্টিয়ার ৪ খোকসা কুমারখালীতে গণ অধিকার পরিষদ বিজয় আনবে এবং ফেব্রুয়ারিতে আমরা আমাদের প্রস্তুতি এতটাই ভালো, আমরা জানুয়ারিতে নির্বাচন দিলেও প্রস্তুত আছি খোকসা কুমারখালীতে গণ অধিকার পরিষদ। এবং যত ষড়যন্ত্রই থাকুক, ফ্যাসিস্টের একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, এই ষড়যন্ত্র ধোপে টেকবে না ইনশাল্লাহ, নির্বাচন সময় মতন হবে। আমরা।